দুইজন দূরে,
হ্যাঁ, দুইজন দূরে, কথা না কইলে ব্লগ হইব কেমনে? এই যে এটাই তো সমস্যা, আমরা তো ভিডিও চালু করি।
ওরা দুইজন অনেক, একজনের গরম চল্লিশ ডিগ্রি দেখান, চল্লিশ ডিগ্রির চল্লিশ ডিগ্রির
হ হ হ, এই যে হ, কথা কইতে হইব, ঠিক আছে। এই যে আমরা নামাজ পড়ার পরে এই যে আমরা এই যে আর কিছু সময় পাস করতেছি, তো অনেক প্রচন্ড গরম, ঠিক আছে, চল্লিশ ডিগ্রি না হইলো।
চল্লিশ ডিগ্রি, এই যে চল্লিশ ডিগ্রির তাপমাত্রার কারণে এই যে খালি গায়ে মাথায় পানি।
দুইজনের দুইজনের দেখেন খালি গায়ে, হ্যাঁ দেখছেন, চিন্তা করেন হ্যাঁ কত তেল, এটা কোন লোক আপনারা চিন্তা করেন, কমেন্ট করে আপনারা অবশ্যই জানাবেন। আরেকজন হইলো প্রেমে ব্যস্ত।
কিন্তু বিজয় ভাই কথা আর একটু ঘুরান, আমি বলতে চাই তেল তো এখন না তেল আমগো, কারণ কি আমরা গেঞ্জি গায়ে দিয়ে মাথায় পানি দিই না, আর শরীরে তেল কম দিকে মাথায় পানি দিয়ে শরীর ভিজে গেছে।
হ্যাঁ কন করা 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 আপনার উক্তিটা কেমন হইলো এটা জানায়েন কমেন্ট করে। আরেকজনের ভিডিও আনতে ভিডিওতে আনতে চাই, সে হইলো অগি, তার টাইটেল নেম হইলো অগি, তার নাম হইলো।
অগি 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 আসি অগি আসি
সালাম আলাইকুম গাইস।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, সবাই সালামের উত্তর নিয়েন, ঠিক আছে?
হ্যাঁ, এই যে বড় ভাই, এই যে বড় ভাই বাপি ভাই, যে এই যে হ্যাঁ অলওয়েজ চিল মুডে থাকে।
তো কিছু বলো অগি। চিল চিল,
হ্যাঁ, এই যে বসলো, অলওয়েজ চিল মুডে থাকে। তো সবাই ওনার জন্য দোয়া করবেন।
এটা কিন্তু ভাইরাল করে দিমু, এটা কিন্তু আপলোড করে দিমু কইতাছি।
হ্যাঁ, এটা আপলোড হবে ইনশাল্লাহ।
হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে আপলোড হইব, ঠিক আছে।
হ্যাঁ, এই যে বড় ভাই বিজয় ভাই, এই যে বড় ভাই তৈদুর রহমান ইমন, ইয়ার সুফি।
হ্যাঁ
হ্যাঁ, কি সুন্দর হাসি মাশাল্লাহ।
টিআরসি ভিভো
দেখেন এবার বাপি ভাই অগি অগি and Bappi, Oggy and not cockroaches, Oggy and Bappi, Oggy and Asif.
এই যে বড় ভাই পাঁচশো টাকা চাচ্ছে, কালকে ওনাকে হাঁটছি চার পাঁচ হাজার তিন হাজার টাকা হাঁটছি, কিন্তু কিন্তু কালকে উনি নেয়নি। তো আমার কাছে আজকে পাঁচশো টাকা চাচ্ছে, কিন্তু আমার কাছে আছে পাঁচশো টাকা, কালকে টাকা ছিল আমি একজনকে দিয়ে দিছি।
কিন্তু আজকে পাঁচশো টাকা আবার চাইতেছে,
উনি এই কথাটা বুঝতেই চাচ্ছে না, একটু ওনাকে বুঝাই দিয়েন।
দিয়ে দেন টাকার সমাধান এটাই,
কমেন্ট করে আপনারা বুঝাই দিবেন, ঠিক আছে।
হ্যাঁ, বলে দিয়েন।
এটাই সমাধান। জিজ্ঞেস করেন এটা কি টাকা কি পাঁচশো দিব নাকি দিব না।
আর এই যে প্লেসটা হইলো এই যে মোস্তফা কামাল স্টেডিয়াম, টিটিপাড়ার মোড় সংলগ্ন এলাকা, ঝিলপাড় মসজিদ মানিকনগর আর কি।
আর এটা আর পাওয়া যাবে না।
মানিকনগর জিলপার জামে মসজিদ।
হ্যাঁ তো bye bye, take care everyone.
ওই যে পনেরো ফিট।